হ্যালো ভিউয়ার্স, তোমাদের কাছে আজকে আবার একটি চাকরি সংক্রান্ত নতুন আপডেট নিউজ নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটিতে তোমাদের কাছে প্রাথমিক নিয়োগ সংক্রান্ত বিশেষ কিছু গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে এবং আজকের এই ভিডিওটিতে তোমাদের কাছে প্রাথমিক নিয়োগ সংক্রান্ত আজকে একটি মামলা ছিল, সেই মামলা নিয়ে কী আপডেট উঠে আসলো সেটিও এই ভিডিওটিতে তোমাদের সঙ্গে তুলে ধরবো। এবং থাম্বনেলে তোমরা দেখতে পাচ্ছ শূন্য পদ পঞ্চাশ হাজার আসতে পারে কি না এবং নিয়োগ নিয়ে কবে নোটিশ আসতে পারে সেই সংক্রান্ত সমস্ত বিষয়গুলো নিয়ে নতুন যে আপডেট উঠে এসেছে থাম্বনেলে দেখতে পাচ্ছ আমি লিখেছি সিক্স মার্চের আগে কিন্তু কোনো নোটিশ আসছে না। কেন বলছি সেটাও এই ভিডিওটিতে তোমাদের সঙ্গে তুলে ধরবো। তাই একটি কথা বলবো, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করবে এবং চাকরি সংক্রান্ত সব ধরনের আপডেট নিউজ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখুন, আজকে প্রশ্ন ভুল মামলা সংক্রান্ত বিষয় নিয়ে আজকে একটি কোর্টে বিশ্ব বাসু স্যারের কাছে কিন্তু একটি উঠেছিল। সেই মামলাতে কিন্তু তিনি বলেছেন যে এই মামলাতে যে এক্সপার্ট টিম গঠন করা হয়েছে তাদের কে তিনি প্রায়োরিটি দিয়েছেন যে এই বিষয়টি সবথেকে দেখার আগে। আর তিনি একটি কথা বলেছেন যে ডিভিশন বেঞ্চে এই কেসটি আছে, তিনি কোনো রকম কিন্তু কোনো কিছু এটি করতে পারবে না, ডিভিশন বেঞ্চ থেকেই কিন্তু সব রকম যা কিছু এটি করতে হবে। এবং এটি কিন্তু পরবর্তী যা কিছু আছে তার টাইম লাইন কিন্তু সিক্স মার্চ পর্যন্ত দিয়ে দেওয়া হয়েছিল জমা দেওয়ার জন্য। তাই এই প্রশ্ন ভুল মামলা সংক্রান্ত বিষয়টা কিন্তু এখনও পর্যন্ত কিন্তু এই সিক্স মার্চের আগে কিন্তু মিটছে না। তাহলে একটা আশা করা যায় সিক্স মার্চ পর্যন্ত কিন্তু এই নিয়োগ সংক্রান্ত প্রাইমারি বিষয় নিয়ে কোনো রকম কোনো নোটিশ আসবে না। এর মধ্যেও আপনারা একটি জানেন যে কালকে একটি প্রেস প্রেসে আমরা দেখতে পেয়েছিলাম যে প্রাথমিক নিয়োগ সংক্রান্ত নিয়ে একটি আনন্দবাজার পত্রিকায় একটি বিজ্ঞপ্তি এসেছিল যে ওবিসি সংক্রান্ত মামলা নিয়ে, যেহেতু সুপ্রিম কোর্টে ওবিসি সংক্রান্ত মামলাটার ফাইনাল কিন্তু রায় এখনও আসেনি, তাই কিন্তু তাই এই এই ওবিসি সংক্রান্ত মামলাকে ইস্যু করে কোনো নিয়োগ নিয়ে কিন্তু নোটি নোটিশ বার হবে না যতদিন না ফাইনাল জাজমেন্ট আসবে। কিন্তু সুপ্রিম কোর্ট থেকে ফাইনাল বলে দেওয়া হয়েছে যেগুলো পাস হয়ে গেছে, যেগুলো ইতিমধ্যে পরীক্ষা হয়ে গেছে, সেই সবের ক্ষেত্রে নিয়োগের ক্ষেত্রে কোনো রকম কিছু কিন্তু বাধা নেই। তার সত্ত্বেও সরকার কোনো রকম শূন্য পদের আপডেট দিচ্ছে না এই ওবিসি মামলাটাকে ইস্যু করে। তারপর প্রশ্নভুল সংক্রান্ত মামলা নিয়ে টিকে ইস্যু করে কোনো রকম কোনো আপডেট দিতে চাইছে না। সমস্ত কথাই একটি কথা যে প্রশ্নভুল মামলা সংক্রান্ত বিষয় ওবিসি মামলার ফাইনাল জাজমেন্ট যতদিন না আসছে ততদিন কিন্তু এই প্রাইমারি দু হাজার বাইশে ইন্টারভিউ নিয়ে কোনো নোটিশ তার আগে আসবেও না, সে যাই বলুক যতই বলুক। আর শূন্য পদও কিন্তু কোনো রকম ডিসক্লোজ করতে চাইছে না তারা, কেন এই মামলাটি যতদিন না মিটছে।
দেখা যাক পরবর্তী সিক্স মার্চ এই প্রশ্নভুল মামলাটা নিয়ে কেন কি হচ্ছে, কেন এই প্রশ্নভুল মামলাটা সবথেকে বড় এখন পর্যন্ত বাধা হয়ে দাঁড়িয়েছে নিয়োগের জন্য। কেন প্রশ্নভুল মামলাটা রায়দান এলে দেখা যাবে আরও প্রচুর কিন্তু প্রাথমিকে পাসের সংখ্যাটা বাড়বে। যদি ভুল হয় তাহলে সবাই কিন্তু মার্কস পাবে। আজকের ভিডিওটি এতটাই ছিল। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবেন এবং চাকরি সংক্রান্ত সব ধরনের আপডেট নিউজ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।